ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে একটি বেসরকারি প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো আজকের বিজ্ঞপ্তি হচ্ছে TMSS নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটা একটি এনজিও সংস্থা। তো এখানে যদি আপনারা কেউ চাকরি করতে চান, অবশ্যই ভিডিওগুলো দেখে কিংবা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আবেদনগুলো করতে পারেন। অনেকগুলো এখানে আপনার হচ্ছে পদের নাম এবং কর্মস্থল, শিক্ষাগত যোগ্যতা, সম্পূর্ণ বেতন ভাতা সম্পূর্ণ বিষয় রয়েছে। তো ভিডিওটি সম্পূর্ণ বিষয় বলতে গেলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তাই আমি আপনাদের শর্টকাটভাবে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো দেখতে পাচ্ছেন TMSS জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থার S H R M and admin বিভাগ, repairing engineering department, R E D T M M S, যে ডিসিপ্লিন স্পেশাল ব্রাঞ্চ, টিডিএসবি কেন্দ্রীয় এসকিউ পুলে নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগ ও প্যানেল তৈরির উদ্দেশ্যে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে শর্ত শর্ত পূরণ সাপেক্ষে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম ও পদ সংখ্যা দেখতে পাচ্ছেন, এইচআর অফিসার এগারোতম স্তর, পদ সংখ্যা দশজন। তো এখানে কর্মস্থল, শিক্ষাগত যোগ্যতাগুলো আপনারা অনুগ্রহ করে একটু দেখে নেবেন। কর্মস্থল ফাউন্ডেশনের অফিস বগুড়া, ঢাকা, সিলেট, চট্টগ্রাম এবং শিক্ষাগত যোগ্যতাগুলো দেখে নেবেন। যদি আপনাদের এগুলো যোগ্যতা থেকে থাকে আবেদন করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে জুনিয়র অফিসার চুক্তিভিত্তিক পদ সংখ্যা দশজন, কর্মস্থল ফাউন্ডেশন অফিস বগুড়া। তো এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে, চাইলে আপনারা আবেদন করতে পারেন। তিন নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর এসআরটিএমএস সতেরোতম স্তর, পদ সংখ্যা দশজন। তো কর্মস্থল প্রধান কার্যালয় ঢাকা ফাউন্ডেশন অফিস বগুড়া। তো শিক্ষাগত যোগ্যতাগুলো আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। তো চার নম্বরে দেখতে পাচ্ছেন বিএসসি ইঞ্জিনিয়ারিং নির্বাহী কর্মকর্তা, পদ সংখ্যা তিনজন, কর্মস্থল ফাউন্ডেশনের অফিস বগুড়া। শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং, বিভিন্ন ডোমেইন বিভাগের চাহিদা প্রেক্ষিতে TMSS এর ভবন সমূহের মেরামতের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ এবং নিয়মিত প্রকৌশল সংক্রান্ত রিপেয়ারিং। তারপর দেখতে পাচ্ছেন যে পাঁচ নম্বরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পদ সংখ্যা তিনজন, কর্মস্থল ফাউন্ডেশনের অফিস বগুড়া। শিক্ষাগত যোগ্যতা diploma in civil, electronical engineering, civil electronics repairing কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। ছয় শৃঙ্খলা দল টিডিএসবি সুপারভাইজার, পদ সংখ্যা তিনজন, কর্মস্থল ফাউন্ডেশনের অফিস বগুড়া। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান। তো বিভিন্ন ডোমেন কর্মসূচিতে এখানে বলা রয়েছে সাত নম্বরে হিসাব কর্মকর্তা এস আর TMSS পনেরোতম স্তর, পদ সংখ্যা দশজন। তো কর্মস্থল ফাউন্ডেশন অফিস বগুড়া। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি। আট নম্বরে দেখতে পাচ্ছেন হিসাব কর্মকর্তা S R TMSS সতেরোতম স্তর, পদ সংখ্যা পনেরো, কর্মস্থল ফাউন্ডেশন অফিস বগুড়া। তো শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি। নয় নম্বরে দেখতে পাচ্ছেন বাস কার ড্রাইভার, পদ সংখ্যা দশ, কর্মস্থল প্রধান কার্যালয় ঢাকা ফাউন্ডেশন অফিস বগুড়া। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন।
তো সম্মানিত ভিউয়ার্স কিংবা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আগ্রহী প্রার্থীগণ সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সচল মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি এবং ইমেল অ্যাড্রেস সহ আবেদন ভারপ্রাপ্ত প্রধান H R M H R M and admin বরাবর করতে হবে এবং আবেদনপত্র আগামী পনেরো দুই দুই হাজার ছাব্বিশ তারিখের অফিস চলাকালীন সময়ের মধ্যেই T M S S foundation office, Thengamara, Rangpur road, Bogura আটান্নশো ঠিকানায় পৌঁছাতে হবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, স্থান পরবর্তী S M S, mobile phone কলের মাধ্যমে জানানো হবে। এজন্য আবেদন সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। তো তারপর দেখতে পাচ্ছেন যে নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত লভ্যাংশ ফেরতযোগ্য প্রদান করতে হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। ইতিপূর্বে যারা টিএমএমএস এর চাকরি হতে অব্যাহতি দিয়েছেন, আবেদন করার ক্ষেত্রে তাদেরকে টিএমএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএস এর কৃতক চাকরিচ্যুত কর্মীদের আবেদন করতে নিরুৎসাহিত করা হলো। নিয়োগ পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যাখ্যা ছাড়াই আবেদন বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। ভারপ্রাপ্ত প্রধান H R M and M and admin. তো সম্মানিত ভিউয়ার্স কিংবা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এ টু জেড বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। যারা টিএমএস এনজিওতে চাকরি করে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওটি দেখে কিংবা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে আমাদের এই চ্যানেলে যদি প্রথম দর্শক বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।